Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে রজতদার বিয়ে, তো সেজন্য সকাল সকাল উঠে পড়েছি। তো এখন রেডি হয়ে নিচে যাবো, পিসি রাখতে এসেছিলো। তো এখন শাড়ি পরবো, শাড়ি পরে তারপর রেডি হয়ে নিচে যাবো। তো সারাদিন আজকে কী করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে। এদিকে বৃদ্ধির যোগাযন্ত্র সব হয়ে গেছে, এদিকে সব বৃদ্ধির যোগাযন্ত্র কমপ্লিট।
দিয়ে গেলাম।
ফেস্টিভ্যালটা ভালো হয়।
ঠিক আছে,
বৃদ্ধি পড়া শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু কাকু বৃদ্ধি পড়াচ্ছে, এদিকে কিন্তু রজতদা এখন বৃদ্ধি পড়তে বসবে। এই যে, আর এদিকে কাকিমা এখন চন্দন চন্দন
তুলসী পাতা গাছে রয়েছে, তোলা হয়নি।
কি ফুল আনবো বলো? আচ্ছা নিয়ে আয়।
যে তোমার মা গেল, তোমার যেতে হবে না।
এ কি করে ছেড়ে
ফুলটা নিয়ে একটু হাত জোর করো,
বাড়িতে ছিঁড়ে ফেলি, আর এখন তো ছিঁড়তে
বলো নম।
হলুদের বাটি সাজানো হচ্ছে, দায়িত্বটা আমাকেই দিল। এটা এখন যাবে কিন্তু আমার জাদের বাড়িতে, আমার জায়ের কাছে। এদিকে কিন্তু হলুদ রেডি, তত্ত্বের হলুদ যাবে। আর এইদিকে হচ্ছে পায়েলের হলুদ, মানে গায়ে হলুদের শাড়ি, ব্লাউজ আর হচ্ছে সায়া, খুব সুন্দর করে প্যাকিং করা হয়েছে। আর এইদিকে হচ্ছে আয়না, টিপ, চিরুনি, ক্লিপ, আলতা, সিঁদুর, শাখা পলা, ক্লিপ, সেফটি পিন সবকিছু। তাই তোমাদের দেখানো হয়নি। এটা হচ্ছে হলদির, হ্যাঁ পিসি, হ্যাঁ এটা হলদির জন্য এখানে সাজানো হয়েছে। এই যে ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আর ওইদিকে কিন্তু ব্যান্ড পার্টিও চলে এসছে, বাজোদাররা।
আর এদিকে দেখতেই পারছো, এদিকে কিন্তু সকাল সকাল ছোটো মাও চলে এসছে। আর এসে কিন্তু বলছে যে আমাকে এই ফুলটা লাগিয়ে দেয়। আর এটা হচ্ছে কাগজের ফুল, একদম ডার্ক পিঙ্ক কালারের। তো এটাই আমি আর কি ছোটো মার খোপাতে লাগিয়ে দিচ্ছিলাম। তো এটাই হচ্ছে ছোটো মার আজকে গায়ে হলুদের সাজ। ছোটো মা কিন্তু বাড়ি থেকে এইভাবেই সেজে এসেছিল। তো তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। ভীষণ খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কিছুই খেয়েছিলাম না। তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। এরপরে কিন্তু ছোটদা ছোটদের মাও চলে এসছে আমার সোনা পাখিটাকে নিয়ে। এখন কোলে শুয়ে রয়েছে। তো এখন প্রায় 1-1.5 ঘন্টা বসে থাকতে হবে। এদিকে রজতদা গেছে ফটোশুট করতে, এদিকে কোথায় তো রেডি হয়ে বসে আছি, কখন যায় জল আনতে। ও আর মেহেন্দিটা তো দেখানোই হয়নি। তো এই যে আমার মেহেন্দির কালার এসছে, এই পাশটা খুব সুন্দর এসছে কালার, দেখো। আর এই যে হচ্ছে এই পাশ, ডিজাইনটা কেমন হচ্ছে জানিও। বলে মামনি, ও মামনি, হ্যাঁ হ্যাঁ, ও মা, ও মামনি, দেখছো, ও মামনি, আরে বাবালে, ও মামনি। এইদিকে কিন্তু সব রেডি, এখন আমরা জল আনতে বেরোবো। এইদিকে এখন সাজুগুজু হচ্ছে, সাজগোজ হচ্ছে। এদিকে আমাদের বর রেডি। তো এখন বেরোনো হবে। তোমার বগলের সাথে কেন? বাইরে বিশাল রোদ।
এখানে জল নিতে আসা হয়েছে। এটা একটা বাউন না? হ্যাঁ।
যাও ওখানে যাও, ওই এখানে অনেক কাজ আছে।
আর এদিকে কিন্তু আমরা এখন বাড়ির ভিতরে ঢুকছি। এখন জল আনা হয়ে গেল, এখন কিন্তু দাদার গায়ে হলুদ হবে। তো এদিকে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এদিকে রজতদার সব ফটোশুট হচ্ছে, শেষই হচ্ছে না, জানি কখন হবে।
ভাই ভাইয়া
এই ভাই, এই দিকে তাকা।
ভাইয়া আরে
এদিকে এখন পিসিয়ার জামাই কিন্তু রজতের সাথে ছবি তুলে নিচ্ছে। আর এবারে কিন্তু রজতদার গায়ে হলুদ দেওয়ার জন্য আমি কিন্তু এবার হলুদটা বেটে নেবো। আর হ্যাঁ, আর রজতদার অধিবাসের সময় কিন্তু রজতদার গায়ে হলুদ দেওয়া হয়েছিল, আর সেই হলুদই কিন্তু পায়েলদের বাড়িতে গেছে, সেটা সকালেই চলে গেছে। আর এখন শুধু গায়ে হলুদ করার জন্য হলুদটা বেটে নেব। দেওরের বিয়ে বলে কথা, একটু না নাচলে হয় বলো? আমি তো নাচতে ভালোই বাসি। আর এদিকে হলুদ বাটতে বাটতে কিন্তু আমি একটু নেচে নিচ্ছিলাম, আর রজতদাকেও বলছিলাম যে তুমি একটু নাচো। এদিকে তো সবাইকে তো হলুদ মাখিয়েছি, তো দেখলাম যে ভাইয়ের গালটা ফাঁকা রয়েছে, তো এদিকে কিন্তু আমি আমার গাল থেকে নিয়ে ভাইকে একটু মাখিয়ে দিলাম।
দিয়ে দেবে না, আমাদের দিলে অসুবিধা আছে।
ইরে ভাইরাই মাখাই দিল, বৌদিরা কি দেবে?
তাই কি জিরাম করে তুই শুনতিনি না,
করা লাগবে না, কিছু হবে না, ভালো লাগছে।
এই সেই সুন্দর দেখাচ্ছে। বাহ বাহ বাহ।
কি সুন্দর দেখাচ্ছে। এই তুই দাঁড়াও, নিয়ে আসি।
এদিকে এখন রজতদাকে সাজিয়ে দিচ্ছি একটু। ফার্স্টে মুখটা ধুয়ে এসছে, ময়শ্চারাইজার দিয়ে দিয়েছি, এখন একটু ফাউন্ডেশন দিয়ে দেবো।
ঘেমে যাচ্ছিস কেন তুই এত?
ও অসুবিধা হবে না, ওই ওই স্প্রে মারলে ঠিক হয়ে যাবে।
এ দাদা একটা চেয়ার দাও না।
আরে ওইখানে
দেখি না, ভালো লাগছে।
ঠিক আছে, ফটোটা কে
এদিকে আমাদের বর রেডি, আমিও রেডি, ভাইও রেডি, আমার বরও রেডি, কোয়েলও রেডি।
ফটো তুলছিস না, হলো ফটো তুলছি। আচ্ছা ব্লগ হচ্ছে।
ইয়েস
এই দাদাদের আশীর্বাদ করে দেবো না, আশীর্বাদ করো যেন একটা সুন্দর হয়।
ইয়েস, আশীর্বাদ করি ভালোভাবে বিয়ে করে বউ বাড়ি নিয়ে আসো।
এই এদিকে দেখ দাদা, আসছি আসছি দাদা, বোন যাচ্ছি,
একদম। আরে আমরাও তো যাচ্ছি তোর সঙ্গে, সমস্যা নেই।
চলো।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে এই জিমিচু শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। তো এদিকে রেডি রেডি।
হ্যাঁ অনেকেই বাসে চলে গিয়েছে।
এদিকে হচ্ছে আমার পিসি বাড়িতে থাকবে।
বৌমার অপেক্ষা করো।
হ্যাঁ, বৌমা কখন আসবে তাই তো অপেক্ষা করো পিসি, তাড়াতাড়ি নিয়ে আসবো তোমার বৌমাকে।
তোরা বলে আসবি সাথে এই
আসবো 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 আসবো।
এক রাত 2 রাত না ঘুমালে কি হবে?
তো এদিকে কিন্তু এই যে তত্ত্ব সাজানো হয়েছে একে একে, এই যে তো এই তত্ত্বগুলো নিয়ে যাওয়া হবে। এদিকে হচ্ছে ফলের বাস্কেট, এদিকে সুন্দর একটা কাতলা মাছ, আর এদিকে মানে এটা হচ্ছে মিষ্টি, শুভ বিবাহ বর বউয়ের, খুব সুন্দর।
হ্যাঁ তাহলে সঞ্জয়ের সাথে চলে যাও, গাড়িটা নিয়ে চলে যাও।
এদিকে চিপসের প্যাকেট, ওদিকে বডি লোশন, সবকিছু রয়েছে। আর এদিকে রয়েছে ড্রাই ফ্রুটস।
চলো চলো চলো, বাসে জায়গা পাবো না।
তো এই যে আমরা সবে এসে পৌঁছালাম, এখন সব বাস থেকে নামা হচ্ছে। তা সত্যি কথা, ঠিক 12টার সময় এসে পৌঁছালাম। 3 তারিখে বিয়ে, লগ্ন ছিল 11:50-এ, আমরা 4 তারিখ এসে পৌঁছালাম। সাজটা একটু দেখাই, সুন্দর লাগছে। এই মাসিমা কই? ওই তো, ওই তো, ভালো আছেন? এই তো,
ঠান্ডা লেগেছে গো, গলা বসে গেছে।
তাই এটাকে ভালো আছেন?
এটা আমার বদ্দি, ছোট বোন হচ্ছে ওদিকে আছে।
ও বসো তাহলে, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, চলো। ওইদিকে মা ওই যে পাখিটাকে ঘুম পাড়াচ্ছে।
হ্যাঁ তাই তোমাকে তো বিশাল লাগছে। তাই এই আমারে বলছো তুমি তোমার চিনতেই পারছো না। আমি তোমাকে দেখলাম, তুমি তোমাকে আমি ডাকলাম, তুমি তো শুনতেই পেলে না, তুমি তো শুনতেই পেলে না। আর বলো না, বা ছাড়তে ছাড়তে কি অবস্থা। তো এই হচ্ছে বিয়ের মণ্ডপ, মানে ছাদনা তলা। তো এখন আমরা এসেছি খেতে, খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন 12:30 মতন বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো। হচ্ছে মেনু কার্ড, ও দারুণ লাগছে। স্নেহা বিবাহ রজত মেনু কার্ড, করে মুখে হাত দিয়ে। টেবিল পুরো ফাঁকা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে ঘোরা ঘোরা ঘোরা। এখন যারা বরযাত্রী এসছে, সবে মাত্র আমরা ঢুকলাম বরের গাড়ি বাদে। এখন আমরা সবাই খেতে বসবো।
এত ছাড়ালো।
একে একে আসছি, প্রথমে আমরা আসলাম, এখন একে একে সব বরযাত্রীরা। এখন পকোড়া নিয়ে এসছে। এটা কি?
দেখ ননভেজ, এটা ভেজ।
এটা ননভেজ, ননভেজটাই খাবো।
আর নেই, এইটা শেষ।
তাই তো এই যে পকোড়া, সবাই না বসলে খেতে দেবে না, তাই নিচে চলো। নিচে যাবো যখন, আবার এসে দেখবো সিট নেই। হ্যাঁ, এই তোমাকে সুন্দর লাগছে ম্যাডাম, সাউথ ইন্ডিয়ান লুক একেবারে দুজনেই। তোমার তো সিম্পল, কিন্তু পাশের টাকা ভালো লাগছে। এদিকে আমাদের খাবার মানে দেওয়া শুরু হবে, প্লেট চলে এসছে। তো এই যে বলতে বলতে লেবু চলে এসছে। আমরা প্রথমে এসে বসেছিলাম টেবিলের, এখন দেখো চারিদিকে সব লোক হয়ে গেছে। দেখাও চারপাশে। চলে এসেছে চিকেন সাথে, এখন খাবো। ওইদিকে প্লেট কিন্তু দুটো দুটো করে, আর এদিকে আমরা একটা নিয়েছি, যদি ভালো লাগে পরে আবার একটা নেবো। এদিকে ডাল দিয়ে খাওয়ার পর দিয়ে দিয়েছিল দই কাতলা, তারপর দিয়ে দিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস। আমি তো খেতেই পাচ্ছি না, গা গোলাচ্ছে খুব। এই 1টা 1:30টার সময় খাওয়া যায়, বাপারে বাপ। তাই বললি তো। এদিকে দিয়ে গেল মাংস,
আমি আর খাই না।
ও আর খায় না, ওরে দিয়ে দে। তো এখন চলে এসছে চাটনি আর পাঁপড়। আমি তো ভাত একদমই খেতে পারছি না, কি আর বলবো।
সবার পাতে একটু একটু করে কিছু না কিছু আছে, তাই তো। আর লাস্ট ফিনিশিং এ দিলে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দু রকমের, একটা স্প্রাইট আর একটা ফান্টা। আর এদিকে দিয়েছে হজমোলা। আর আমরা খাওয়া দাওয়া করে আসার পর দেখি যে এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। আমরা এদিকে এখন খাওয়া দাওয়া করে এসে বসলাম, আর ওদিকে বিয়ে হচ্ছে, এখনো হয়নি। কতক্ষণ হবে জানি না, আর কতক্ষণে বাড়ি যেতে পারবো তাও জানি না।
ওই তিনবারের মধ্যে তোমাকে জায়গা দেবো, জায়গা দেবো, কিন্তু ধীরে ধীরে, ওরা তাড়াহুড়া করলে হবে না। তুমি বলতো তুমি ঠিক আছে, কিন্তু হ্যাঁ ধরো তুমি ঠিক আছে, কিন্তু আবার টান দাও ওই হবে না। তোমাকে আমি তিনবারে টাইম দেবো। ওইদিকে তাকাও, হ্যাঁ। ওম রঞ্জনা আস্তে আস্তে রঞ্জনা দাও এবার এই আপনি নিচে দেখুন, আরে নিচে জায়গাতে করুন না, পরে আপনি দিয়ে দেবেন। রাখুন, আয় দেখুন, ধরুন দাও, যেটা দিয়ে লাগাও, আরো টানো, হ্যাঁ ধরো, এটা ধরো, ধরে রাখো, ধরো। ওম রঞ্জনা, আস্তে টানতে থাকো, স্লো বেশি, ওদিকে তাকাও। রঞ্জনাং পিতাস্মিমা জগন্নাথ তাপ্তিশ বসমানা ব্রহ্মা নমঃ। বাবা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, চলো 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 চলো।
ওইদিকে বিয়ে হয়ে গেছে, পুরো কমপ্লিট, সিঁদুরদানও হয়ে গেছে। আমরা একটু বাইরে এসেছি ধোয়ার জন্য, একেবারে মানে চোখ নাক দিয়ে জল পড়ছিল, তো এখন বাইরে এসে একটু ভালো লাগছে। তো ওদিকে বিয়ে হয়ে গেছে, বিয়ে হলে খাওয়া দাওয়া হলে কিন্তু আমরা বেরোবো। অলরেডি কিন্তু একটা বাস ছেড়ে দিয়েছে, ওটা আমরা জানতাম না, জানলে পরে ওই বাসে চলে যেতাম। এখন যেটা রয়েছে সেটাতেই যেতে হবে। হয় হয়, এই দাও, পরিয়ে দাও, সরো সরো।
সেটাই তো। এ জামাইবাবু খায়নি কিন্তু। হ্যাঁ, বেগুন ভাজাটা একটু তুলে দেখা। ও সেই সাইজ একদম দারুণ দারুণ।
আচ্ছা তাহলে তুমি খাইয়ে দাও।
এ ভাই এবার বল কেমন লাগছে? আমার কাছে তো শুনছি, আমার কাছে শুনতি তুই, এবার বল কেমন লাগছে?
আমি খাবো না, আমি খাবো না, আমি ওই দিয়ে খাবো না, আমি ওই দিয়ে খাবো না।
হ্যাঁ
এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে, ওই দেখো।
হ্যাঁ,
কি
না না, সেই টাকাগুলো পুরোহিতকে দিচ্ছিল, দেখলে না?
ব্যাংকের টাকা দেখলে 50,000 চকচকে নোটগুলো দিচ্ছিল পরে 50 টাকা
50 টাকা এখনো আছে, দেখবে কি লস।
তোমরা 5,000 পর্যন্ত উঠতেই পারবে না।
তো ওইদিকে আমাদের বাস চলে এসছো এখানে, আর রজতদার পায়েল খাওয়া দাওয়া করছে। এখনই কিন্তু আমরা বেরোবো। আর এখন শুধু আমরা আমরা রয়েছি। আর পায়েল কিন্তু এখান থেকে যেহেতু লজে বিয়ে হয়েছিল, এখান থেকে কিন্তু বাড়িতে যাবে, তারপরে বিদায় অনুষ্ঠান রয়েছে, সেখান থেকে ওই রিচুয়ালসটা করে তারপরে বাড়িতে যাবে। তো আমরা কিন্তু এখনই বেরিয়ে যাব। তো রজতদার পায়েল আসবে, তারপরে একটু কথাবার্তা বলে তারপরে আমরা বেরোবো। তো চলো, তো একবার বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। এখন ঠিক ভোর 5টা বাজে, সবে আমরা বাড়িতে ঢুকলাম। তো আমরা যখন হাঁসখালি তখন ওরা বেরিয়েছে বাড়ি থেকে। ওরা মানে ওই ছয়টার দিকে চলে আসবে হয়তো। তো এখন শাড়ি টাড়ি খুলে চেঞ্জ করে নিই ওরা আস্তে আস্তে। তো এদিকে কিন্তু তোমরা দেখতেই পারছো নতুন বউ কিন্তু চলে এসছে। আর আমরা তো আগে এসছি বলেই তো দিলাম। আর এখন কিন্তু আমরা বৌদিরা ননদরা মিলে সবাই মিলে কিন্তু নাচতে নাচতে নতুন বউকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু ভাই তার বৌমনিকে কোলে করে বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছে, যেহেতু একেবারে ছোট দেওর, তো সেই কারণে। আর এবারে কিন্তু আমি যেহেতু বড় বৌদি আর বড় যা, তো সেই কারণে কিন্তু আমিও এবার বরণ করে নিচ্ছি দুজনকেই।
বলে দিলাম তোকে। কাজ করলে পরে কিন্তু চুমু খেয়ে নেবো।
এ ভাই, এনে। কেন ভাই?
হবে না, হবে না।
আমি একটা বউ মানছি, আর একটা বউ মানলে তুমি গেট ছেড়ে দাও, আমি তোমার সাইড করে দেবো। আমি বড় বউটা আনছি, ছোট বউটা আনবো আমি। তুমি গেট ছাড়ো বাবা।
এই এইদিক তাকাবি না, 50 টাকার নোট।
বেশি নেই, 500 টাকা আছে, বেশি নেই।
50 টাকা তাকাচ্ছিস কেন?
আরে 50 টাকায় আছে ব্যাংকে।
এবারে কিন্তু নতুন বউ আর রজতদা ঘরে চলে এসছে, আর এবারে কিন্তু দেওররা মিলে নতুন বউয়ের পা ধুয়ে দিচ্ছে। প্রথমে দেখতেই পারছো ভাই পা ধুয়ে দিল, এবার কিন্তু রিজু পা ধুয়ে দেবে। আর রিজু হচ্ছে রজতদার কাকার ছেলে।
আপনি একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। আপনারা উকি মারলে আর ভিডিও আসবে না।
হ্যাঁ বল বল।
বলো বলো।
আচ্ছা ঠিক আছে, 10 বছর ভাইটা মরে যাবে।